শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো বাড়ির সপরিবারে দেখো বেরিয়ে পড়েছি এক জায়গায় যাওয়ার জন্য। তো যাচ্ছি হচ্ছে বুম্বার আজকে বার্থডে আছে, তো বার্থডেতে আমাদের ইনভাইট করা হয়েছে। তো ওখানে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি যেতে। আর বাবা পরে আসবে, আমাদের গেস্ট এসেছে, মানে বাবার যে বোন আছে, ছোট বোন, সে এসেছে, আমার পিসি শাশুড়ি হবে। তো পিসি শাশুড়ি আসাতে বাবা বলছে তোমরা এগিয়ে যাও, আমরা পরে যাব। তো যার জন্য বাবাকে রেখে এসেছি। দুই দাদা বোন মিলে টোটোতে করে আসবে বলছে। আর অনেকদিন ধরে একসাথে কোথাও যায় না বলছিল, তো একসাথে বসে আসলে ভালোও লাগবে, তাই না? তো আমরা এদিকে চলে আসলাম তাড়াতাড়ি করে, আর বাবা ওরা পরে আসবে বলছিল। আর এদিকে যেতে যেতে দেখি বাইরের এত সুন্দর ভিউজ, মানে দেখে একদম এত ভালো লাগছিল যে আমি ক্যাপচার না করে থাকতে পারলাম না। এতটাই সানসেট হয়ে যাচ্ছিল, আর ওই সাইডটা যে এতটাই সুন্দর লাগবে কখনো ভাবিনি।
কাতিতা বমের বাড়ি। কাতিতা বম ডুগু।
তো আমরা চলে এসেছি, এখন হেঁটে হেঁটে যাব বাড়িতে। দাদাভাইকে নামিয়ে দিল সামনেই, রাস্তার সামনে নামিয়ে দিল। আর ও গেল জগিংয়ে, আসবে মানে জগিং করে বাড়ি যাবে। বাড়ি যাওয়ার পরে তারপরে ফ্রেশ হয়ে তারপর রাত্রেবেলা আসবে এখানটায়। তো এখন এই যে যাচ্ছি আমরা, আর পুচকু আমার সাথে যাচ্ছে হাত ধরে, আর সামনে ডুবে যাচ্ছে। হ্যাঁ চলো, এই তো চলে আসছি, এখন ঢুকবো। ওই যে উকি ঝুঁকি মারতে শুরু, ডাক। চলো চলো, এখানে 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 এখানে, চলো যাও যাও। ওই যে মিষ্টি পি আসছে, এই যে ঠাকুরজি চলে আসছে বাইক নিয়ে। চলে আসছি, চলে আসছি, চলে আসছি আমরা। হ্যাঁ আছি, ভালো আছি। এই তো তোমার দাদা দিয়ে রেখে দিয়ে গেল। হ্যাঁ ও গেল মানে কি ওই জগিং যাবে তো, ওখানে গিয়ে পরে আসবে। আচ্ছা, বাবাও পরে আসবে বললো, বল কি এত সন্ধ্যাবেলা গিয়ে কি করবো, পরে যাই।
হ্যাঁ বাবা, তুমি এত ওর ভাবতেছে এখানে মিষ্টি পিও আছে, সোনা পিও আছে,
এসেই তো দেখছি ঠাকুরজি রান্নায় লেগে পড়েছে, দুই বোন মিলে রান্না করছে, ওদিকে দিদির যা ও রান্না করছে। তো তিনজনে রান্না করছে এখানে, আর আমি এখানে বসে ভিডিও করতে বসেছি। আর পিছন দিকে দেখো যে ঠাকুরজিকে দেখা যাচ্ছে, ও রান্না করছে। চলো তোমাদেরকে ওর কাছে নিয়ে যাই, কী কী রান্না হচ্ছে দেখাচ্ছি, চলো। তো এখানে কি কি আইটেম হচ্ছে দেখো, রান্না বসিয়ে দিয়েছে, ভাত হচ্ছে, এখানে চিকেনের না, এটা চিকেনের রান্না প্রায় কমপ্লিটের দিকেই। আর ঠাকুরজি আসছে, এখানে হেল্প করে দিচ্ছে।
রাঁধুনি সাজে গেছে আজকে।
হ্যাঁ, চিকেন রান্না হবে এখন, মটন হয়ে গেছে ওখানে আছে, ওই যে নিচে দেখবা।
হ্যাঁ হ্যাঁ, এই যে মটন এখানে রান্না হয়েছে, ঢাকা দিয়ে রাখা আছে। আর এখানে এই যে এখন চিকেনটা বসাবে। আর এটা হচ্ছে দিদির কিচেন, এই দেখো দেখাচ্ছি তোমাদের কিচেনটা। এদিক থেকে স্টার্ট করি, হ্যাঁ, এই যে কিচেনটা পুরোটা দেখায়।
আরো ভালো হয়ে আছে,
হ্যাঁ,
আরো ভালো।
এই যে কিচেন, আর এইটা হচ্ছে দরজা। এপাশে ডাইনিং রুম আছে, এই যে ডাইনিং রুমটা পেছন দিকটা। ডাইনিং রুমে এখানে আরেকটা বেসিন লাগানো আছে। আর এই যে হচ্ছে ওদের বাথরুম ভিতরে। এই ঘরে গিয়ে কথা বললে পুরো কথাগুলো ইকো হয়, একদম ফাঁকা তো ঘরটা, পুরো ঘরটাই ইকো হয়। চলো বসে থাকি, বলছি কিছু কাজ আছে নাকি, বলছে কিছুই নেই। কি হয়েছে? কি খুশি, কতদিন পরে বুম্বাকে দেখতে পেয়েছে। ফাঁকা টাইম পেলে যা হয়, বুম্বা এখানে মোবাইল নিয়ে বসে পড়েছে। বেলুন ফুলানো আমাদের কিন্তু কমপ্লিট। তো বুম্বা বেলুনগুলোকে বাঁধলো, আর আমি এদিকে ওই পাম্পারটা দিয়ে বেলুনগুলোকে ফুটিয়ে দিলাম। আর এদিকে বাবা পিসি ওরাও চলে এসেছে, এই যে পিসিমা বসে আছে। আর এই যে হচ্ছে আমাদের বার্থডে বয়ের কেক। তো কেকটা পুরো স্পাইডার কাটের, আর হচ্ছে চকলেট কেক, ওর উপরে অভ্রনীল দেওয়া আছে, কারণ বুম্বার ভালো নাম হচ্ছে অভ্রনীল। আর ঠাকুরজি দেখো রেডি হয়ে পুরো শর্ট বানাতে বিজি হয়ে গেছে। আর আমার বড় ছেলে তো ব্যাস, ওর বাদরামের কোনো ঠিক নেই। এদিকে সব কিছু রেডি হয়ে গেছে আশীর্বাদ করার জন্য। আর এখন শুধু বার্থডে বয় আসা পালা, তো এরা এসেও পড়েছে। আর পুচকু তো দাদার পাশে একদম না বলতেই বসে পড়েছে। কারণ আমাদের মধ্যে কি জানো, আমাদের যখন বাচ্চাগুলো হয়েছিল, মানে প্রথমে ফার্স্টে বুম্বা হয়েছে, তারপরে আমাদের ডুগু, তারপর পুচকু। তো বুম্বার বার্থডে যখন হতো তখন ডুগু ওর পাশে বসতো, আর তখন দুই ছেলেকে একসাথে আমরা আশীর্বাদ করতাম সবাই, মানে আমাদের এই বাড়ি আর বুম্বার বাড়ি সবাই আমরা আশীর্বাদ করতাম। আর হচ্ছে যখন ডুগুর বার্থডে হতো তখনও বুম্বা ডুগুর পাশে বসতো, তখনও আমরা দুই ছেলেকে একসঙ্গে করে আশীর্বাদ করতাম। সেটা আমার বাবার বাড়ি থেকে লোক আসতো বা আত্মীয় স্বজন যারা আসতো সবাই, আমাদের এখানটার লোক সবাই মিলে। কিন্তু এখন পুচকু হওয়াতে কি হয়েছে, পুচকু ওদের মধ্যে অ্যাড হয়ে গেছে। এখন বুম্বার বার্থডেতেও এরা তিন ভাই একসাথে বসে, ডুগুর বার্থডেতেও ওরা তিন ভাই একসাথে বসে, আর পুচকু বার্থডেতেও ওরা তিন ভাই একসাথেই বসে। তার জন্য আমাদের এর মধ্যে একটা জানা হয়ে গেছে যে যখনই বার্থডে হবে তখন এরা তিন ভাই একসঙ্গেই থাকে।
যার জন্য বুম্বাকে আমরা যখন কোনো কিছু গিফট করি বা অন্যান্যরা, অন্য আত্মীয় স্বজনরা যারা গিফট দেয়, তার সঙ্গে এই দুই ভাইকেও কিছু না কিছু গিফট দেয়। তো এদের দুজনেরও আশীর্বাদ নেওয়া হয়ে যায়, প্লাস হচ্ছে গিফটটাও পাওয়া হয়ে যায়। কেউ বুঝতে পারে না যে কার বার্থডে কখন হয় এরকম। তোমরা হলে দেখতে হয়তো দেখে এটা ভাববে যে এদের তিনজনকার বার্থডে একসঙ্গে হয় সবসময়, কিন্তু না, তোমাদের ভুলটা আমি ভাঙিয়ে দিলাম। এদের প্রত্যেকটা মানে তিনজনের মধ্যে যার যখনই বার্থডে হোক না কেন, এরা তিনজন একই সঙ্গে বসে সব সময়। এক এক করে সবাই আশীর্বাদ করছে। এদিকে বুম্বার বাবা মা মানে দিদি জামাইবাবু ওরাও আশীর্বাদ করছে। এই যে হচ্ছে আমাদের পিসি শাশুড়ি, উনিও এসেছেন যখন আশীর্বাদ করে যাচ্ছে। তো সবাই এক এক করে আশীর্বাদ করছে। এরপরে যে করছে হচ্ছে আমাদের ঠাকুরজি ঠাকুর জামাই ওরা। তো আমি ভিডিওটা একটু কাট করে দিয়েছি, কারণ অনেকটা বড় অনেকটা লম্বা হচ্ছে, আর এতটা বড় ভিডিও তোমরা হয়তো দেখবেও না, কেটে কুটে দেখবে। তো যার জন্য আমি একদম শর্ট করে দিয়েছি, কারণ আমার বড় ভিডিও নেই বলতে গেলেই চলে। আর এই যে এরা হচ্ছে বুম্বার কাকু কাকিমা, তো ওরা এখন আশীর্বাদটা করে নিচ্ছে।
এটা কে হয়? এটা কে হয়? বলো পি। বলো কে হয়? দেখো পি।
পুচকুলা হামি বেলুন দেখলে খুব সবার বেলুন ফুটাবে।
এইবার সবশেষে আমার পালা, আমার গিফট দেওয়ার পালা। তোমাদের দাদা ভাই কী গিফট নেবে খুঁজে পাইনি বলে শেষমেশ আমরা টাকাই হাতে দিয়ে দিলাম। আর হচ্ছে ও যেহেতু এখনও আসেনি, তাই আশীর্বাদটা আমাকে একাই করতে হচ্ছে। আর এখানে হয়তো তোমরা দেখছো বুম্বাকে আমি আশীর্বাদ করছি না। কেন করছি না বলো তো? আমাদের মধ্যে ভাগনা নাকি বড় হয় আর মামা মামি নাকি ছোট হয়, যার জন্য মামা মামি ভাগনাকে আশীর্বাদ করতে পারে না। তো যার জন্য এই নিয়মটা মেনে নিয়ে আমি বুম্বাকে আশীর্বাদ করলাম না, শুধু আমার দুই ছেলেকে একটু প্রদীপে ছোঁয়া দিলাম। আর প্রণাম করতে পারবে কি না বুম্বা আমাকে সেটাও আমি ঠিকমতো জানি না, যার জন্য ওকে আমি আমাকে প্রণাম করতে দেই না, সবসময় দিই না। হঠাৎ কোনো কারণে হয়তো যদি করেই ফেললো, যেমন দশমীতেও আমাকে প্রণাম করে বা এই যে বার্থডে দিন প্রণাম করে। আর এদিকে সবাই দেখো বসে আছে, সবাই দেখছে যে কি এক একজন আশীর্বাদ করছে। আর এই যে সেলফি নিতে শুরু করেছে কাকুজি। Happy birthday to you, happy birthday to you, happy birthday to Bumba, happy birthday to you.
Happy birthday to you.
পুচকুর প্রতি খুব ভালোবাসা তো ওই জন্য ওকে আগে খাওয়াচ্ছে।
হ্যাঁ, ছেলে খেলে। দাদা রে, না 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 না, খাবার আগে না, অল্প নাও না।
নাও। মনে হচ্ছে ভালো করে তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও। মা বাবাকে দাও একটু করে দিলা।
আমিও দাঁড়াইছি।
চারবে করতে বললা শুয়ে প্রণাম করতে হয় না।
আরে আমাকে করিস না রে বাপ, নে আসো।
ঠাকুমাকে নম করে আসো।
দাদু ভাই উঠে দেখবো।
বাবা উঠো একটু প্রণাম করবে।
দেখলি কি করিস?
কাকুকে ওখানে কাকু আছে।
কি করিস?
আমাকে কর। কাকু ওখানে আছে, ওই যে কি ওই যে ছোট ছোট দিদা, ওই যে ঠাকুমা।
চলো তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। এখানে মাছের ঝোল করেছে, আলু দেয়নি, মাছ এমনি করেছে। আর এখানে করেছে একটা মিক্স সবজি, কোয়াশ, আলু কুমড়ো দিয়ে মনে হয়। আমি এই সবজিটা খাইনি, ঠিক বলতে পারছি না। আর এখানে হচ্ছে ভাত রয়েছে, এখানে আছে হলো ডাল। ডালটা দেখে তোমাদের মনে হচ্ছে মুগ ডাল, কিন্তু এটা মুগ ডাল না, এটা মাছের ডাল। সাদা রঙের মাছ, তাই মাছের ডাল হচ্ছে। ওখানে আছে মাংস আর এখানে আছে চিকেন। তো এই হচ্ছে আমাদের আজকের আইটেম। আরও আছে, সেগুলো তোমাদের দেখাচ্ছি, চলো। আর চিকেন দেখো, চিকেনটা দেখে কিন্তু ভালো টেস্টি মনে হচ্ছে। তো এইদিকে রান্না করেছে হচ্ছে আমসত্ত্ব চাটনি। দেখতেই পাচ্ছ, দেখে কত সুন্দর লোভনীয় মনে হচ্ছে। তো ঠাকুরজি এবার ফার্স্ট টাইম আমসত্ত্ব চাটনি রান্না করেছে, দেখে বুঝবো কীরকম, মানে খেয়ে বুঝবো কীরকম লাগছে, ফার্স্ট টাইম কেমন হলো। তো এখানে পায়েস করেছে, এখানে মিষ্টি, আর এখানে যে আশীর্বাদের জিনিসগুলো এখানে এনে রেখেছে, আর এখানে আছে সন্দেশ। আর এখানে কয়েকটা রসমালাই নিয়ে এসেছে বাচ্চাগুলোর জন্য, আমাদের তিনটে বাচ্চার জন্য চারটা, কারণ পুচকু সবসময় দুটো করে হয়ে যায়। এবার চলে আসলো খাওয়া দাওয়ার পালা। খেতে বসেছি, সবার প্রথমে বাচ্চাগুলোকে দিয়ে বসেছি, কারণ ওদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এদিকে বাবা, তারপরে হচ্ছে আমাদের মাহইমা, মানে আমার দিদির শাশুড়ি যে আছে উনি, আর এদিকে হচ্ছে ডুবু বসেছে, তারপরে এদিকে পিসি বসেছে। তো এদেরকে আগে প্রথমে খাইয়ে দিচ্ছি, আর পুচকুকে আমি খাইয়ে দিচ্ছি, কারণ ও তো আর একা একা খেতে পারবে না। আর পরিবেশনের মধ্যে ফার্স্টে আমি একটু পরিবেশন করেছিলাম, ভাত ডাল সবজি এগুলো পরিবেশন করে দিয়েছি। তারপর এরা তিনজন যে আছে, মানে দিদি, ঠাকুরজি আর হচ্ছে দিদির যে যা আছে, ওরা তিনজন মিলে বাকি পরিবেশনটুকু পুরোটাই শেষ করেছে। আমি আর হাত দিতে পারিনি, কারণ ওখানে এদিকে পুচকুকে আমাকে খাওয়াতে হচ্ছে, আর ওকে খাওয়াতে গেলে অনেকটা টাইম লেগে যাচ্ছে, এতটাই বাহানা করছে। এই হাবিজাবি খেয়েই পেটটা ভরিয়ে দিয়েছে জানো, রসমালাই খেয়েছে, তারপর মিষ্টি খেয়েছে, তাই দিদি আবার কটকটি ধরিয়ে দিয়েছিলো, সেগুলো খেয়েছে, এটা ওটা খেয়ে তারপরে বিস্কুট খেয়েছে। ঠাকুর জামাই এসেছিলো তখন বিস্কুট ধরিয়ে দিয়েছে। তো এই ওই খেয়ে ওর পেটটা ভরে দিয়েছে। এদিকে দিদি পাঁপড় ভাজছে, পাঁপড় ভাজাটা ভুলেই গেছিলো করতে, যার জন্য আমরা প্রথমে যারা খাচ্ছিলাম তারা পাঁপড় পাইনি, মানে আমরা না ঠিক না, প্রথমে বাবা পিসিরা যারা খাচ্ছিলো তারা পাঁপড় পায়নি। তো আমরা অবশ্যই যখন খেয়েছিলাম তখন পাঁপড়টা পেয়েছিলাম।
কি বাবা?
বাবা খাও।
ও নিবে কি?
খালি জল খাচ্ছে না, খায় বোমা এত নিয়ে খাই নাই, খাই নাই, কিছু মটন খাই
চাইলো।
আরে এটা খাইনি, চলে যাবে, তুমি খাও।
খালি জল খাইয়ে যাচ্ছে কিন্তু।
কতটা খাবি?
আধা তাও না।
খাও বাবা খাও, বাড়ি যাবো, খাও।
পেট ভর্তি করে দিছে।